সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওর যে আলোচ্য বিষয় সেটি আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে ১৮তম শিক্ষক নিবন্ধনের যে পরীক্ষাটি গত ১২ এবং ১৩ই জুলাই অনুষ্ঠিত হয়ে গেল, এটির আসলে লিখিত পরীক্ষার পাস নম্বর আসলে কত হবে এবং কেন কম নম্বরেই পাস হবে বা কম নম্বর পেয়ে চাকরিটি আসলে কেন পাওয়া সম্ভব, এর বেশ কিছু গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। আমি ৫টি কারণ নিয়ে আলোচনা করব এবং আপনারা ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখে থাকেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে লিখিত পরীক্ষায় পাস নম্বর আসলে কত হতে পারে বা আপনি যে আঙ্গিকে পরীক্ষা দিয়েছেন সেই আঙ্গিকে আপনার পাস নম্বর আসবে কিনা। সার্বিক বিষয়গুলো নিয়েই কথা বলবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, সেটি হচ্ছে আপনি যদি এই ভিডিওতে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো প্রথমেই পৌঁছে যায় আপনার কাছে। আমরা মূল আলোচনায় চলে যাই। দেখুন যে শিক্ষক নিবন্ধনে আপনারা সকলেই জানেন যে এই শিক্ষক নিবন্ধনে কিন্তু বেশ কিছু সংখ্যক প্রার্থী অনুপস্থিত ছিল এবং সেই সংখ্যাটি হচ্ছে ১,৩১,০০০ মতো। ঠিক আছে, তো কেন কম নম্বরে পাস হবে? আপনারা অনেকেই হতাশার মধ্যে রয়েছেন যে পরীক্ষা তো মোটামুটি ভালোই দিয়েছি কিন্তু পাস নম্বর আসলে কত হবে, চাকরিটি পাওয়া সম্ভব হবে কি না। তো কেন কম নম্বরেই পাস হবে এর প্রথম যে কারণটি সেটি হলো যে আপনারা জানেন যে পদ সংখ্যা কিন্তু বেশি রয়েছে। এই ষষ্ঠ যে গণবিজ্ঞপ্তি প্রকাশিত হবে সেই গণবিজ্ঞপ্তিতে কিন্তু পদ সংখ্যা মোটামুটি অ্যাভারেজ ৯০,০০০ থেকে ১ লক্ষ মতো থাকবে। ঠিক আছে, ৯০,০০০ থেকে ১ লক্ষ মতো শূন্য পদের সংখ্যা থাকবে। আপনারা ইতিমধ্যে জানেন যে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে কিন্তু শূন্য পদের যে সংখ্যা, সেই শূন্য পদের সংখ্যাটি ছিল ৯৬,০০০। তো সেইখান থেকে মাত্র ২২,০০০ প্রার্থীর কিন্তু চাকরি হয়ে গেছে অলরেডি। তো বাকি যে পদগুলো, এছাড়াও আরও নতুন কিছু শূন্য পদ তৈরি হবে। এই মিলিয়ে শূন্য পদের সংখ্যা ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ক্ষেত্রে দাঁড়াবে ৯০,০০০ থেকে ১ লক্ষ। ঠিক আছে, তো এই যে শূন্য পদ, এই পদগুলো পূরণ করতে হলে কিন্তু একটু কম নম্বরে হইলেও প্রার্থীদেরকে লিখিত পরীক্ষায় টিকাতে হবে, কারণ তাছাড়া এত সংখ্যক প্রার্থী তো কোনোভাবেই বেশি নম্বরে টিকানো সম্ভব নয়। ঠিক আছে, এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ। এবং দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ কারণটি সেটি হলো যে উপস্থিতি কম। ঠিক আছে, আপনারা জানেন যে ১৮তম শিক্ষক নিবন্ধনের যে লিখিত পরীক্ষা, এই লিখিত পরীক্ষার তিনটি পর্যায়ে উপস্থিতি, এই লিখিত পরীক্ষার তিনটি পর্যায়ে অর্থাৎ স্কুল পর্যায়ে ২, স্কুল পর্যায়ে এবং কলেজ পর্যায়ে, ঠিক আছে, এই তিনটি পর্যায়ে মোট পরীক্ষার্থী যারা পাশ করেছিল প্রিলিমিনারিতে এটির সংখ্যা হচ্ছে ৪,৭৯,০০০। ঠিক আছে, ৪,৭৯,০০০ প্লাস। তো এই যে সংখ্যক প্রার্থী, এই এতগুলো প্রার্থীর মধ্য থেকে তিনটি পর্যায়ে 1,31,000 প্রার্থী কিন্তু পরীক্ষায় কি করেনি, অংশগ্রহণ করেনি। তাহলে এই যে 1,31,000 প্রার্থী অংশগ্রহণ করেনি, এটিও কিন্তু প্রার্থীদের জন্য একটি অবশ্যই আমি বলবো প্লাস পয়েন্ট। যদি সে সমস্ত প্রার্থীরা সকলেই অংশগ্রহণ করত তাহলে কিন্তু নম্বরের ক্ষেত্রে অবশ্যই আরও 2 থেকে 3 নম্বর বেড়ে যেত, ঠিক আছে? কারণ তাদের তো একটা অবশ্যই মার্কস থাকবে, বা তাদের মধ্যে যদি ভালো করতো তাহলে সেক্ষেত্রে 5 নম্বর বেড়ে যাওয়ার সম্ভাবনা বা কাট নম্বর বেড়ে যাওয়ার সম্ভাবনা অনেকাংশেই বেশি থাকতো। এটি একটি গুরুত্বপূর্ণ কারণ। 3 নম্বরের যে কারণটি সেটি হচ্ছে যে প্রশ্নের প্যাটার্ন পরিবর্তন, ঠিক আছে? প্রশ্নের প্যাটার্ন পরিবর্তন। আপনারা জানেন যে যেই প্যাটার্নে প্রশ্নটি হওয়ার কথা ছিল সেই প্যাটার্নে কিন্তু প্রশ্ন হয়নি। যেমন কলেজ পর্যায়ে যদি আপনারা প্রশ্নগুলো দেখে থাকেন যে অথবা যেটি থাকার কথা ছিল সেই কোনো প্রশ্নেই কিন্তু অথবা ছিল না। এজন্য যারা প্রস্তুতি নিয়েছেন তারা হয়তো সেভাবেই প্রস্তুতি নিয়েছেন যে যদি কোনোভাবে একটি প্রশ্ন মিস করে যায় তাহলে পরবর্তী অথবা যে প্রশ্নটি থাকে সেই প্রশ্নটি যেন লিখে আসতে পারে, কিন্তু অথবা না থাকার কারণে অনেকের পরীক্ষায় আসলে আশানুরূপ দিতে পারেনি। তো এটিও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ যে যদি অথবা থাকতো তাহলে হয়তো তারা পরীক্ষার খাতায় উত্তরগুলো আরও সুন্দরভাবে গুছিয়ে লিখতে পারতো, কিন্তু সেই অপশানটি না থাকার কারণে একটু কষ্ট হলেও সেই প্রশ্নটির আনসার করে আসতে হয়েছে, ঠিক আছে? তো এই জন্য কিন্তু 5 নম্বরের যে ব্যাপারটি সেটি কিন্তু তুলনামূলকভাবে কমে আসবে। আচ্ছা, 4 নম্বরের যে বিষয়টি সেটি হচ্ছে যে সময় কম, ঠিক আছে? আচ্ছা, প্রশ্নের প্যাটার্ন পরিবর্তিত হওয়ার কারণে যেখানে 10 নম্বর বা 15 নম্বরের একটি প্রশ্ন থাকার কথা ছিল সেইখানে একই সাথে 2টি অথবা 3টি প্রশ্নের আনসার করতে হয়েছে এই 15 নম্বর বা 10 নম্বরের জন্য, যেটি আসলে প্রার্থীদের জন্য অনেকটাই কষ্টসাধ্য হয়ে গিয়েছে। কারণ 3 নম্বরের একটি প্রশ্নের জন্য কিন্তু ভূমিকা, উপসংহার এই বিষয়গুলো দিতে হবে এবং 10 নম্বরের ক্ষেত্রেও দিতে হবে। সুতরাং একসাথে যদি 2টি প্রশ্ন থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু ভূমিকা, উপসংহার এই বিষয়গুলো লিখতে গিয়ে অনেকাংশেই সময়ের যে ক্রাইসিস সেটি কিন্তু ঘটে গিয়েছে। আর সময় কম হওয়ার কারণে অনেকেই কিন্তু ভালোভাবে উপস্থাপন করতে পারেনি, ঠিক আছে? তো প্রত্যেকের ক্ষেত্রে একই ঘটনা। সেক্ষেত্রে যদি আরও ভালোভাবে উপস্থাপন করতে পারতো সেক্ষেত্রে হয়তো যে প্রার্থী এখন বর্তমানে 65 পাবে সে হয়তো ভালোভাবে উপস্থাপন করতে পারলে সেক্ষেত্রে 70 পাওয়ার সম্ভাবনা থাকতো। তো এটিও একটি 5 নম্বর কমে যাওয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কারণ। এবং সর্বশেষ যে কারণটি সেটি হচ্ছে যে আপনারা জানেন যে পঞ্চম গণবিজ্ঞপ্তিতেই 15তম পর্যন্ত বাদ, ঠিক আছে, 15তম পর্যন্ত যে সমস্ত প্রার্থীরা টিকে ছিল ফাইনালি তারা কিন্তু বাদ পড়েছে, অর্থাৎ তাদের আর কোনোভাবেই আবেদন করতে তারা পারবে না, ঠিক আছে। তো এতগুলো প্রার্থী বাতিল হয়ে যাওয়ার কারণেই কিন্তু নতুন করে সে সমস্ত প্রার্থীর সংকুলান দিতে গিয়ে বেশি প্রার্থীকে টিকাতে হবে, এটিও কিন্তু আসলে কম নম্বরে পাশ করার একটি গুরুত্বপূর্ণ কারণ। তাহলে আমরা পাঁচটি গুরুত্বপূর্ণ কারণ সম্পর্কে জানলাম। প্রথম যে কারণটি সেটি হচ্ছে যে পদ সংখ্যা বেশি, শূন্য পদের সংখ্যা বেশি যেটি বলা হচ্ছে, এবং পরীক্ষায় আসলে কম উপস্থিতি, আর প্রশ্নের প্যাটার্ন পরিবর্তন। এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ব্যাপার যে প্রশ্নের প্যাটার্ন পরিবর্তন হয়ে যাওয়ার কারণে অনেকের কিন্তু প্রশ্ন দেখার পরেই মাথা আসলে গুলাই গিয়েছে, আর পরীক্ষায় আসলে অনেকের সময়ও মেনটেন করতে পারেনি। আর 15তম পর্যন্ত যে সমস্ত প্রার্থীরা টিকেছিল তাদেরকে যেহেতু আর আবেদনের সুযোগ দেওয়া হচ্ছে না, তো সেক্ষেত্রে এটিও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার। এখন প্রশ্ন হচ্ছে যে পাস নম্বরটি আসলে কেমন হবে। দেখুন, এর আগে প্রত্যেকটি বিষয়ের ক্ষেত্রেই স্কুল কলেজ প্রত্যেকটির ক্ষেত্রে যারা আসলে 65+ মার্কস পেয়েছে তাদের কিন্তু চাকরিটি আসলে 100% হয়ে গিয়েছে, ঠিক আছে। তবে এক্ষেত্রে যারা 60+ মার্কস পাবে, এই 18তম শিক্ষক নিবন্ধনের ক্ষেত্রে বলছি, যারা 60+ মার্কস পাবেন সেটি যে কোনো সাবজেক্টের ক্ষেত্রেই হতে পারে, তারা অলরেডি আপনারা ভাইবার প্রস্তুতি নিতে থাকুন, ঠিক আছে। অলরেডি আপনারা ভাইবার প্রস্তুতি নিতে থাকুন। এবং যারা এইখানে মনে করছেন যে 65+ মার্কস পাবেন, ঠিক আছে, তাদের ক্ষেত্রে কিন্তু চাকরিটি অনেকাংশেই নিশ্চিত বলে আমি মনে করি, কারণ এক্ষেত্রে চাকরিটা আপনার 90% ইনশাল্লাহ হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এখন কথা হচ্ছে যে আপনি কত নম্বর পাবেন সেই বিষয়টি আপনি গণনা করবেন কিভাবে। দেখুন, যেই প্রশ্নগুলো আসলে 7 নম্বরের যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে যদি আপনি অনেক ভালোভাবে লেখেন তাহলে 7-এর মধ্যে কিন্তু এখানে সর্বোচ্চ 5.5 6 পর্যন্ত দিতে পারে, এবং মাঝারি ধরনেরও যদি আপনি লিখে থাকেন তারপরেও কিন্তু আপনি বা মোটামুটি ভালো ধরনের লিখে থাকলে আপনি 4 থেকে 5 নম্বর পাবেন। এবং 10 নম্বরের যে প্রশ্নগুলো সেইগুলোতে সর্বোচ্চ কিন্তু 8 নম্বর দেওয়া হয়, ঠিক আছে। আপনি অনেক ভালো লিখলে 8 এবং মাঝারি থেকে একটু ভালো লিখলে 6 থেকে 7 নম্বর দেওয়া হয়। তো এইভাবে আপনি মোটামুটি বিবেচনা করে আপনার মার্কসটি আপনি কাউন্ট করতে পারেন, ঠিক আছে। আর আরও একটি বিষয় হচ্ছে যে চাকরির পরীক্ষা, লিখিত পরীক্ষার খাতাগুলো কিন্তু একজন টিচারকে দিয়ে মূল্যায়ন করা হয় না। প্রথমত একজনকে দিয়ে মূল্যায়ন করা হয় এবং দ্বিতীয়ত আরও একজনকে দিয়ে সেটিকে নিরীক্ষা করা হয়, ঠিক আছে। অর্থাৎ আপনার যে খাতা, এই খাতার নম্বর যে দেওয়া হয়েছে সেই নম্বরটি আসলে ঠিক আছে কিনা, অর্থাৎ নম্বরটি বাড়বে কিনা বা কমবে কিনা, তো এই বিষয়গুলো পরীক্ষা নিরীক্ষা করেই তারপরে কিন্তু ফলাফলটি প্রকাশ করা হয়, ঠিক আছে। তো নিশ্চয়ই আপনারা সার্বিক বিষয়গুলোই সম্পর্কে জানতে পারলেন যে 5 নম্বরটি আসলে কেমন হতে পারে, ঠিক আছে। তাহলে তবে হ্যাঁ, আরও একটি বিষয় যে বেশ কিছু সাবজেক্ট রয়েছে যেগুলোতে কিন্তু আসলে 50 প্লাসেও আপনি ভাইবা দেওয়ার সুযোগ পাবেন, ঠিক আছে। যেমন একটি হচ্ছে কি শারীরিক শিক্ষা, স্কুল পর্যায়ের শারীরিক শিক্ষা, এইখানের প্রশ্নটিও একটু জটিল হয়েছে কিছুটা। শারীরিক শিক্ষা আছে, তারপরে হচ্ছে যে 50 প্লাস আরও হবে, সেটি হচ্ছে যে চারুকলাতে আপনি করতে পারেন, ঠিক আছে, চারুকলা। তারপর হচ্ছে যে গ্রন্থাগার পদের যে বিষয়টি রয়েছে, এই বিষয়গুলোতে কিন্তু আপনি 50+ মার্কস পেলেই কিন্তু ভাইবা দেওয়ার সুযোগ পাবেন। আবার কোনো কোনো বিষয় রয়েছে যেগুলোতে 55+ পেলেও কিন্তু আপনি পাশ করতে পারবেন। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।